আসসালামু আলাইকুম, আপনাদের জানাই অনেক অনেক শুভেচ্ছা। আজকে সকালবেলা পানি এবং খাবার দেব, তার জন্য আমি পানি নিয়ে যেতে আছি এবং খাবার আমার মুরগির ঘরের ভিতরেই রাখা আছে। চলুন আজকে সেটাই দেখাবো আপনাদের। মুরগিগুলো এই যে জায়গাগুলো দেখতে পাচ্ছেন, এটার ভিতরেই আপনার ছাড়া থাকে, কিন্তু বৃষ্টির কারণে আমি মুরগিগুলো ছাড়তে পারি না। যদি দেখা যায় মুরগিগুলো ছাড়ি তাহলে দেখা যায় যে ঠান্ডা এবং জ্বর রাখতে পারে, তার জন্য ঘরের ভিতরেই আটকে রাখি। যদি বৃষ্টি থামে তারপর আমি ছাড়ি। বৃষ্টি যেহেতু থামে না তার জন্য আমি এই জায়গাগুলোর ভিতরেই মুরগিগুলো রাখি। আর হলো আপনার আমার এতে করে দেখা যায় মুরগিগুলো যেহেতু ছাড়া থাকে, ঘরের ভিতরে থাকতে চায় না আর কি, লাফালাফি করে অনেক। কথা বলতে বলতে আমার ঘরের দ্বারে চলে আসছি, আর বেশিক্ষণ নয়। এই যে আমার খামার দেখা যাচ্ছে, আমার ছোট্ট একটি খামার আর কি। পাশে হলো গ্যারেজ, গ্যারেজের গ্যারেজের পাশেই আমি মুরগি পালন করি। চলুন ঘরে ঢুকবো এখন। ঘরে ঢোকার পরেই দেখি যে আমার ফার্মি মুরগির ভিতরে একটি দেশি মুরগি এসে পড়েছে। সে মনে হয় জালের যে কোনো জায়গা থেকে মনে হয় ফাঁকা ছিল, সেই জায়গা থেকে এসে পড়েছে। আর মিশরীয় যে ফার্মি মুরগি সেটা কিছুদিন গেলেই ডিম পারবে, এখনও পারে নাই। আর হলো জাল দেওয়া আছে মাঝখানে, এই দেখাচ্ছে, এই জালটা দেখতে পাচ্ছেন, এটার ওই সাইড হলো আপনার দেশি মুরগি। আমার দেশি মুরগি মোট ছিল আপনার ছয়টা, সেটার ভিতরে কালকে একটি মারা গিয়েছে আর কি। এখন আপনার আমি এখন দেশি মুরগিগুলোকে ছাড়বো, যেহেতু এখন বৃষ্টি হচ্ছে না, এখন আকাশটা মোটামুটি ফর্সা, তার জন্য আমি দেশি মুরগিগুলোকে ছেড়ে তারপর আদার দেবো। আর হলো আপনার ফার্মে যেটা মুরগি আছে ওটাকে ছাড়বো না, তার কারণ হলো সেটা ঘরের ভিতরেই রাখবো। আর সেটা দেখা যায় আবার হঠাৎ করে বৃষ্টি আসলে দেখা যায় ফার্মি মুরগিটার যেহেতু রোগ ব্যাধি বেশি হয়, তার কারণে আমি এটা ছাড়বো না। দেশিগুলোকে ছাড়লে দেখা যায় বৃষ্টি হলেও দেখা যায় যে গায়ে যদি লাগে তারপর তেমন একটা সমস্যা হয় না। আমার দেশি মুরগিগুলোকে ছাড়লাম, ছাড়ার পর আপনার খাবার এবং পানি দিচ্ছি। আমি খাবার দিই আপনার শুধু ধান, এছাড়া আর কিছু দেই না, শুধু ধানই দিয়ে থাকি। এবং ফার্মি মুরগিকেও শুধু ধানই দেই, আর কিছু দেই না। আর হলো আপনারা যদি আমার ভিডিও যদি দেখতে চান তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, এতে করে আপনারা অনেক কিছু জানতে পারবেন, যেমন আমার মুরগি কীভাবে লালন পালন করি এবং কী মেডিসিন খাওয়াই সে সম্পর্কে আপনারা জানতে পারবেন। কিছু জানার থাকলে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং অবশ্যই লাইক দিবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।